নমস্কার, আমি সনৎ পাল। আজ আমরা আলোচনা করব বাংলা চলচ্চিত্র জগতের বিখ্যাত অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়কে নিয়ে। অভিষেক চট্টোপাধ্যায় ছিলেন বাংলা চলচ্চিত্র ও টেলিভিশনের এক জনপ্রিয় অভিনেতা। তার জন্ম হয়েছিল কলকাতায় তিরিশে এপ্রিল উনিশশো চৌষট্টি সালে। অভিষেক চট্টোপাধ্যায় উনিশশো ছিয়াশি সালে তারকনাথ মুখোপাধ্যায় পরিচালিত পথ ভোলা সিনেমার মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন। এই ছবিতে তার সহ অভিনেত্রী ছিলেন দেবশ্রী রায়। তিনি নব্বইয়ের দশক ও দু হাজার এর দশক বাংলা চলচ্চিত্রে একাধিক জনপ্রিয় ছবিতে অভিনয় করেন এবং রোমান্টিক ও পারিবারিক নায়ক হিসেবে পরিচিতি পান। অভিষেক চট্টোপাধ্যায় ব্যারাকপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর কলেজ জীবনে Goenka College of Commerce and Business Administration, Kolkata বিশ্ববিদ্যালয়, সেখান থেকে তিনি বাণিজ্যে স্নাতক ডিগ্রি অর্জন করেন। অভিনয়ের প্রতি তার আগ্রহ কলেজের জীবন থেকেই শুরু হয়েছিল। কলেজে পড়াকালীন তিনি নাট্যচর্চা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় অংশ নিতেন। এই আগ্রহই পরবর্তীতে তাকে চলচ্চিত্র জগতে নিয়ে আসে। ছোটবেলা থেকেই তিনি শান্ত, মার্জিত, মিশুক স্বভাবের ছিলেন। তার পরিবারে পড়াশোনা ও সংস্কৃতির পরিবেশ ছিল বেশ সমৃদ্ধ। ছোট থেকেই সঙ্গীত, নাটক ও সাহিত্য চর্চার প্রতি তার আগ্রহ তৈরি হয়। স্কুলে পড়ার সময়েই তিনি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন। বিশেষ করে নাটক তার অভিনয় দক্ষতা শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করেছিল। তারক মুখোপাধ্যায় পরিচালিত পথ ভোলা অভিষেকের প্রথম সিনেমা। দেবশ্রী রায়ের বিপরীতে এই ছবির মাধ্যমে তিনি টলিউডে আত্মপ্রকাশ করেন। এরপর হারাধন চক্রবর্তীর সঙ্গে কাজ করেছেন মায়ের আশীর্বাদ, নীল আকাশের নিচে, অমর প্রেম। স্বপন সাহার সঙ্গে কাজ করেছেন আশ্রয়, মায়ের সংসার, চিরদিন তোমার আমি। অগস্ত্য ভট্টাচার্য, অনুপ সেনগুপ্ত, বাবুল রায়ের সঙ্গে কাজ করেছেন রক্ত রহস্য, দেবদাস, সুরের আকাশে চাঁদ। বংশী চন্দ্রগুপ্ত, প্রতিম ডি গুপ্ত, অঞ্জন চৌধুরীর সঙ্গে কাজ করেছেন দুই প্রতিদ্বন্দ্বী, মায়ের চোখের জল। রাজীব বিশ্বাস, সৌরভ চক্রবর্তী, রাজ চক্রবর্তীর সঙ্গে টেলিভিশন পরিচালনা। টেলিভিশনের পর্বে এসে অভিষেক চট্টোপাধ্যায় জনপ্রিয় পরিচালক রাজ চক্রবর্তী ও সৌরভ চক্রবর্তীর সঙ্গে খড়কুটো, মৌ এর বাড়ি ইত্যাদি ধারাবাহিকে অভিনয় করেছেন। দেবশ্রী রায়ের সঙ্গে কাজ করেছেন পথভোলা, অমর প্রেম, নীল আকাশের নিচে। তাদের রোমান্টিক কেমিস্ট্রি আশি ও নব্বই দশকে দর্শকদের কাছে অত্যন্ত জনপ্রিয় ছিল। শতাব্দী রায়ের সঙ্গে জুটি বেঁধে কাজ করেছেন আশ্রয়, মায়ের সংসার, মায়ের আশীর্বাদ। ঋতুপর্ণা সেনগুপ্তর সঙ্গেও কাজ করেছেন চিরদিন তোমার আমি, মায়ের চোখের জল। নব্বইয়ের দশকের মাঝামাঝি ঋতুপর্ণার সঙ্গে তার জুটি দর্শকদের কাছে খুব জনপ্রিয় হয়ে ওঠে। ইন্দ্রাণী দত্তর সঙ্গে কাজ করেছেন রক্ত রহস্য, দেবদাস। রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কাজ করেছেন মায়ের আশীর্বাদ, সুরের আকাশে চাঁদ। অঞ্জনা বসুর সঙ্গে টেলিভিশন ধারাবাহিক ও টু সিনেমায় একসঙ্গে কাজ করেছেন। অভিষেক চট্টোপাধ্যায় ছিলেন বাংলা ছবির তথাকথিত চকলেট হিরোদের মধ্যে একজন। তিনি উত্তম কুমার ও প্রসেনজিতের ধারাবাহিকতায় নিজের অভিনয় দক্ষতা ও সৌম্য ব্যক্তিত্ব দিয়ে দর্শকদের মন জয় করেছিলেন। তার অভিনয় ছিল স্বাভাবিক, মাটির কাছাকাছি ও আবেগপূর্ণ। তার পরিবারে স্ত্রী সংযুক্তা চট্টোপাধ্যায়। অভিষেক চট্টোপাধ্যায় বাংলা চলচ্চিত্রে দীর্ঘদিন কাজ করলেও তিনি খুব বেশি বড় ও জাতীয় পর্যায়ে পুরস্কার পাননি। তবে টলিউড ইন্ডাস্ট্রি, বেসরকারি সংস্থা ও বিভিন্ন সাংস্কৃতিক মঞ্চ থেকে তার অভিনয় দক্ষতার জন্য বহু সম্মাননা ও পুরস্কার পেয়েছিলেন। বেস্ট অ্যাক্টর টেলিভিশন, বিভিন্ন বাংলা টেলিভিশন অ্যাওয়ার্ড শোতে একাধিক সেরা অভিনেতা ও সেরা পার্শ্ব অভিনেতা বিভাগে পুরস্কার পেয়েছেন। বিশেষ করে খড়কুটো এবং অন্যান্য ধারাবাহিকের জন্য তিনি সম্মানিত হয়েছেন। বিএফজেএ থেকে তিনি অভিনয় জীবনে অবদানের জন্য সম্মাননা পেয়েছিলেন। কলাকুশলী সম্মাননা বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা, থিয়েটার গ্রুপ এবং টলিউডের সংগঠন থেকে তিনি জীবদ্দশায় কলাকুশলী সম্মান, অভিনয় সম্মাননা সহ একাধিক পুরস্কার লাভ করেছেন। বাংলা টেলি একাডেমির পক্ষ থেকেও তার দীর্ঘ অভিনয় জীবনের জন্য বিশেষ সম্মাননা দেওয়া হয়েছিল। লাইফ টাইম কন্ট্রিবিউশন সম্মাননা পেয়েছেন দু হাজার বাইশ সালে। অভিষেক চট্টোপাধ্যায়ের কন্যা সন্তানের নাম সায়ন্তিকা চট্টোপাধ্যায়। তিনি একমাত্র সন্তান এবং অভিষেক চট্টোপাধ্যায় বহুবার সাক্ষাৎকারে বলেছেন যে তার মেয়েই তার জীবনের সবচেয়ে বড় আনন্দ ছিল। দু হাজার বাইশ সালে চব্বিশে মার্চ একটি টেলিভিশন অনুষ্ঠানের শুটিং চলাকালীন হৃদরোগে আক্রান্ত হয়ে অভিষেক চট্টোপাধ্যায়ের মৃত্যু হয়। তার মৃত্যুর খবর সমগ্র টলিউড ইন্ডাস্ট্রিতে গভীর শোকের ছায়া ফেলে দেয়। অসাধারণ অভিনেতা, চকলেট হিরো আমাদের ছেড়ে চলে যান চিরতরে। বাংলা বাণিজ্যিক সিনেমার যুগে তিনি অত্যন্ত জনপ্রিয় নায়ক। তার দর্শক জনপ্রিয়তা, কর্মনিষ্ঠতা এবং অভিনয়ের স্বাভাবিকতা তাকে বাংলার ঘরে ঘরে আজও অম্লান করে রেখেছে। কেমন লাগলো অভিষেক চট্টোপাধ্যায় এর জীবনী চকলেট হিরো? ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের পাশে থাকবেন, শেয়ার করুন। এখন তবে এটুকুই, নমস্কার।